চাচি গো, আমি এইবার ভোটে দাঁড়াইছি, সবাই আমারে ভোট দিও, নেতা হমু। আহ, চুরির রসের যে টেস্ট, এই রস খেয়েই আমি বড় নেতা হমু। চাচা মাফ করো, খিদায় পেট চুই চুই করতাছে, তাই একটু রস খাইছি। চাচি, একটা গরম vapa pitha খাওয়াইলে তোমার টিনের চালটা ঠিক কইরা দিমু। ওরে বাবারে, আমার কোমর শেষ। চাচি গো বাঁচাও! ওরে বাবারে, আমার কোমর শেষ। চাচি গো বাঁচাও!
জানু, তুমি রাগ কইরো না, ব্যালেন্ডার তো চাচাই আনতাছে, ওই যে দেখো।
এই নে ভাতিজা তোর ব্যালেন্ডার। বউয়ের মার খাস কে তুই? তোর লগে আর থাকুম না। যাওয়ার আগে আমার কাবিনের টাকা দিয়া দে। আজ দাদির সম্পত্তি সব হাতামু। দাদি, এই জুসটা একটু খেয়ে দেখো। জুস পরে খামু, আগে আমার হাতের এই মিষ্টিটা খা নাতি। ওরে বুড়ি, মিষ্টিতে কি আমার তো জান যায় যায়।
দাদি গো,
তুমি তো পুরা digital dadi.
আমারে মাফ কইরা দাও।
সবাই পালাই ক, গন্ধে তো আমি ফিনিশ বাবা রে বাবা। কি কও দাদি, এই শীতে গোসল করলে তো আমি কুত্তা পাগল হইয়া যামু।
তুই গোসল করবি না, তাই তোর সব মিষ্টি আমি পুকুরে ফালাইয়া দিলাম।
হায় হায়, আ! শীতের চোটে সব গেল। ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়েন ভাই। টাটা।